है मेरी ज़ोहर भी तुझे मालूम नहीं, तू अभी तक है हंसी और मैं जवान, तुझ पे कुर्बान मेरी जान मेरी जान, ये शोखियाँ ये बाकपन जो तुझ में है कहीं नहीं, दिलों को जीतने का फन जो तुझ में है कहीं नहीं, मैं तेरी मैं तेरी आँखों में पा गया दो जहां, मैं तेरी मैं तेरी आँखों में पा गया दो जहां, है मेरी ज़ोहर भी तुझे मालूम नहीं, तू अभी तक है हंसी और मैं जवान, तुझ पे कुर्बान मेरी जान मेरी जान।
তবে সত্যিই নেই নাকি সন্ধানে?
না, এইসব বাজে কেস খাওয়ালে তো হবে না, একদম নেই, আমি বিশ্বাস
সন্ধানে আছে।
কাকিমা কিন্তু এবার আমার দলে।
না না একদম নেই, এটা একদম মন থেকে বলছি। লক্ষ্মী পুজোর দিন মায়ের সামনে কেন মিথ্যে কথা বলবো?
নমস্কার, আমি শ্রী টলি স্কুপে আপনাদের সবাইকে স্বাগত। আর দেখতেই পাচ্ছেন আমি যে দুজন মানুষকে নিয়ে বসেছি তাদের সাথে আজকে জমি আড্ডা মারবো। তার আগে দুজনকেই শুভ বিজয় জানাই। তোমাকে শুভ বিজয় প্রণাম জানাচ্ছি, আর তোমাকেও শুভ বিজয় প্রণামই জানাই।
Thank you. হ্যাঁ না প্লিজ প্লিজ তুমি অ্যাটলিস্ট জানিও না।
কি যা তা অবস্থা। যাই হোক,
তোমাকে অনেক আদর ভালোবাসা, খুব ভালো থেকো।
তো আজকে বলো যে এখানে লক্ষ্মী পুজোতে তুমি কি কি কাজ করলে?
আমি সকাল থেকে আমি দেখছিলাম, মানে আমি অ্যাডমিনিস্ট্রেটর ছিলাম, বুঝলে তো, হচ্ছে সব কিছু হচ্ছে কি না সব কিছু ঠিক না। আমি একটা একটা ছোটো কাজ করেছি এবং তার সঙ্গে একটা অ্যাডেড কুকাজও আছে। সেটা হচ্ছে জাস্ট আমাদের পুজো হওয়ার পরে সবাই আসছিলো, গেস্টরা সবাই আসছিলো, মা ব্যস্ত হয়ে যাচ্ছিলো, তো আমি ভাবলাম যে মাকে কয়েকটা লুচি আমি ভেজে দিই। তো ভাজতে গেলাম, হ্যাঁ হলো, প্রথম পাঁচ ছটা দারুণ হয়েছে, দারুণ পারফরমেন্স, আমি আনন্দে লাফাচ্ছি। তা ফট করে তেল ফেল ছিটে জামায় পায়ে পড়লো, সেটা ঠিক আছে, তা তত অবধিও ঠিক ছিল। তারপরে যে খুন্তিটা ছিল, মানে যেটা দিয়ে হচ্ছে, মানে সেটা তো একদম দেখবে এন্ড পার্টটা প্লাস্টিকের একটা হ্যান্ডেল থাকে, এবার ওটা আমি কড়ার ওপর বসিয়ে দিয়ে এসেছিলাম, যখন গেলাম দশ মিনিট পরে ওটা পুরো গলে গেছে, বুঝলে তো, ওটা পুরো গলে গিয়ে এরকম করে পড়ছে। মা আমাকে কিছু বলতেও পারছে না, মা শুধু একটাই কথা বললো, এই জন্যে আমি একাই করতে চাই, কাউকে কোনো দায়িত্ব দিতে চাই না, আমি জানি এর পরের পার্টটা হবে ফাঁকা হয়ে গেলে, কিন্তু যাই হোক আমি বললাম ঠিক আছে, আমি চেষ্টা তো করলাম, সেটা তো আমাকে একটা কিছু বলো, সেটা বললে না। তো যাই হোক, মানে ওই আর কি, ভালো কাজের মধ্যে একটা অ্যাডেড আজ কি কুকাজ আছে।
আর ছোট থেকে কি এইরকম ধরনের কুকাজ করতে করতে বড় হয়েছে?
ও বাবা, ভীষণ ভীষণ, মানে ধরো দুধের প্যাকেট আছে, সেটাকে হঠাৎ করে দেখি কাঁচি দিয়ে পুচুস করে ওটা কেটে দিয়ে চলে আসলো, দুধ ছচ্ছর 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 করে দুধ পড়ে গেল।
মানে এরকম। বা কড়ার মধ্যে তেল বসিয়েছি, তেল বসিয়ে আমি হয়তো সবজি বা কিছু নিতে এসেছি, ও গিয়ে দেখলে জানে যে ওটার মধ্যে জল একটু পড়লে ওটা বেশ চড়বড় করে ওঠে, ওই কল থেকে জল নিয়ে নিয়েও ইচ্ছা করে। এটা এখনও করে ও, এটা এখনও করে,
এটা এখনো মানে ধরো গরম গরম তেল তো ওই ফুটফুট করে ছিটে আসবে, হালকা একটু জল নিয়ে মানে হাত ধোয়ার ভান করে ওই জলটা, এন্ডিং যে জলটা থাকে হাতে,
ওইটা জলটা ছেড়ে দিয়ে চলে আসে, ও কিন্তু আর সামনে নেই,
মানে এখন তুমি বড় হওনি, মানে সেটা তুমি
না ওগুলো করি, আমার ভালো লাগে করতে।
আর তার জন্য কি মারধর খাওয়া হয় নাকি না? মারো
তেড়ে যাই এখন। হ্যাঁ, মারধর খেতে মানে তেড়ে যাই না, আমার থেকে হাইটে বেশ বড় হয়ে গেছে তো,
এখন তেড়ে যায়, এখন মারতে মায়া হয়, মানে ভাবে তো খোকা বড় হয়েছে, প্রায় সমবয়সী হয়ে গেছে, ওই জন্য আর মারে না।
আর ছোটবেলায় মার খেতে
সাংঘাতিক মারই খেতাম বেশি, মানে খাওয়া দাওয়া কম করতাম, মারটা বেশি চলতো।
না, তুমি যে ধরনের কাজগুলো করতে তার জন্য মারটা অবশ্যই,
হ্যাঁ, বাবা বাবা যেমন র্যান্ডাম মারতো, মানে র্যান্ডাম মানে এই ধরো ভুল করলাম ঠাস করে বসিয়ে দিল, আর বাবার হাত এত মোটা, মানে পাঁচ আঙুলের ছাপ হয়ে যেত, বুঝলে তো, আমাকে যেখানে সেখানে মারতো, এখানে থাইতে থাইতে।
এইসব থাইতে বেশি মারতো বুঝেছো বাবা, আর মারলে না পুরো লাল হয়ে যেত।
হ্যাঁ, আর মা, আর মা হচ্ছে ইনস্টলমেন্টে, মানে ধরো তুমি একটা কিছু কিনলে, লোন নিলে, অনেকদিন লোন টোন দাওনি, ঠিক ইএমআইটা দাওনি, সেই ইএমআই নিয়ে ট্যাক্স নিয়ে ওটার সঙ্গে যে অ্যামাউন্টটা হয় ওই একসঙ্গে পড়তো, বুঝলে তো, চোদ্দো পনেরোটা একসাথে।
এটা
ওটা সাংঘাতিক। মা পুরী থেকে একটা মোটা লাঠি কিনে এনেছিল শুধু আমাকে পেদানোর জন্য।
বুঝতে পারছেন তো যে এবার ঠিক কিরকম।
এটা সত্যি, মানে একটু আমি বানিয়ে বলছি না, এটা তুমি জিজ্ঞেস করো, আমার বাড়িতে প্রচুর গেস্ট আছে, ও ওরাও জানে,
খুব দুষ্টু ছিল, খুব দুষ্টু।
তুমি তুমি কি জানো যে আজকে তোমার বাড়িতে কি কি রান্না হয়েছে?
এইটাই আমি জানি, আমি সকাল থেকে জানি। সেটা হচ্ছে আমার laxmi pujo অবভিয়াসলি আমার কাছে খুব স্পেশাল, এবং আমি সবসময় চেষ্টা করি যে ইন্ডিয়াতেও যদি আমি থাকি, এক দুবার একটু মিস হয়ে গিয়েছিলো, আমি তখন দেশের বাইরে ছিলাম, কিন্তু ইন্ডিয়াতে যদি আমি থাকি আমি চেষ্টা করি আজকের দিনটা আমি কলকাতাতে আসবোই এবং বাড়িতে থাকবোই, শুধুমাত্র লক্ষ্মী পুজোর জন্য নয়, কারণ লক্ষ্মী পুজোর অবভিয়াসলি মানে যে কোনো পুজো বাড়িতে হলে একটা অন্যরকম আমেজ তৈরি হয়, কিন্তু আজকের দিনে আমার ফ্যামিলি মেম্বার্স, আমার বন্ধু বান্ধবীরা প্রত্যেকে আসে আমার বাড়িতে এবং একটা অন্যরকম আমেজ তৈরি হয়, এবং তার সঙ্গে খাওয়া দাওয়া, তুমি যেটা বললে যে আইটেম, আমাদের বাড়িতে লক্ষ্মী পুজোয় লুচি is must, যেটা আমি অসম্ভব খেতে ভালোবাসি, এবং তার সঙ্গে স্পেশালিটি হচ্ছে, দেখো আমরা সবসময় দেখি যে ডাল হচ্ছে, আলুর দম হচ্ছে, কিন্তু আমাদের হচ্ছে স্পেশালিটি হচ্ছে বাঁধাকপির তরকারি, এটা হচ্ছে মাস্ট। তার সঙ্গে ছোলার ডাল, সুজি, লম্বা লম্বা বেগুন ভাজা, সিন্নিতে তো আছে, এবং এক্স ওয়াই জেড আরও অনেক কিছু কষছে, সেটা কষে আমার পেটে যতক্ষণ না ঢুকবে বলতে পারছি না।
ব্যাপারটা হচ্ছে এইরকম। আর তুমি সকাল থেকে কি কি মানে সবকিছু কি নিজের হাতে করেছো?
হ্যাঁ, আমার একজন হেল্পিং হ্যান্ড আছে, কিন্তু সে এসেছে প্রায় দেড়টা দুটোর সময়। তার আগে আমার মোটামুটি অনেকটাই এগিয়ে গেছিলাম, আমি একা একাই করে নিয়ে এগিয়ে গেছিলাম।
সব হয়ে গেছে।
তারপরে ও এসে করেছে এবং সে যথারীতি আটটার সময় বেরিয়েও গেছে।
বাহ, খুব ভালো। আর নাড়ু, নাড়ুটা হয়েছে তো?
নাড়ুটা আমি আগে করতাম বাড়িতে, এখন পারি না, এখন কিনেই আসে নাড়ু।
এখন কি মানে হাতে আগে একটা সময় না হাতে বানানো হতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাতে বানানো হতো।
আর সেখান থেকে অরিত্র কতগুলো নাড়ু খেত?
অসম্ভব, মানে পিছন ফিরে করছি, হঠাৎ রেখেছি হয়তো একটা সাইডে, নাড়ু কমতে শুরু করেছে, কমতে শুরু করেছে। তারপরে আমরা বুঝতে পারলাম যে এটা কি কারণে কমছে। প্রথমে বুঝতে পারিনি, খুব মনোযোগ সহকারে করছি তো কাজটা ফিনিশ করার জন্য।
একদম একদম একদম।
হঠাৎ দেখি কমে যাচ্ছে, তখন কারণটা বুঝলাম যে ওই একটা করে নাড়ু ওই আসছে, খাওয়া যে মুখেরটা শেষ হয়ে যাচ্ছে, আবার আসছে, এসে নিচ্ছে আবার।
আর ছোট থেকে বরাবর এরকম দুষ্টুমির মধ্যে দিয়ে।
অসম্ভব দুষ্ট, অসম্ভব দুষ্ট।
অসম্ভব। আমার আমার আরেকটা আর কি গল্প আছে, এটা তো আমাদের বাড়ি আর কি। তুমি তুমি একটু আগে বলছিলে যে আমাদের এটা বাড়ি, এবং আমরা যখন নিচে থাকতাম, ওপরের ফ্লোরটা তখনও হয়নি, নিচে আমাদের দেখবে যে গ্রিল হয় বারান্দার, যে বড় বড় খোপ থাকে, ঠিক আছে, একদম ছোট। তখন আমি ওই খোপ দিয়ে মুখটা বার করে আমার পুরো আটকে গেছিলো পুরো ফুল বডি, এবং মাথাটা বাইরে বডিটা ভেতরে, মানে সেটা যে কি মানে সমস্যা ছিল সাংঘাতিক।
মাথাটা সাংঘাতিক। ওর বাবা তখন ছিল না, আমি একা বাড়িতে।
আমার তাহলে তো এখন একটা মানে জিজ্ঞেস করতে চাই, কাকিমা তাহলে কেন মুন্ডুটা বার করে দিল?
ও নিজে, ও একাই ছিল বারান্দায়।
ওই তখন একাই ছিল
এবার ওই মাথাটা কিভাবে কি চেষ্টা করতে করতে ব্যাস ও ওই খোপটার মধ্যে দিয়ে মাথাটাকে গলিয়ে দিয়েছে, বুঝেছো? ব্যাস আর টেনে বের করতে পারছে না। বাইরের থেকে পথ চলতি মানুষ, তাদেরকে ডেকে এনে আমি পিছন পোর্শনটা এইভাবে মানে স্ট্রেট করলাম, করার পরে ওরা বাইরের থেকে মাথাটা এইভাবে পুশ করলো, তারপরে আমি ওর মাথাটা বেরিয়ে আসলো। নাহলে ও তো এভাবে দাঁড়ানো, শুধু ঘাটটা বেরিয়ে গেছে ওর, হচ্ছে না। তখন আমি এবার পিছন থেকে আমি করলাম কি, পুরো একদম স্ট্রেট করে নিলাম ওর বডিটা, করে ওরা বাইরের থেকে মাথাটাকে এইভাবে পুশ করলো, তারপরে
এই যে এই যে তুমি এখন এত বড় হয়ে গেছো, তারপরেও যে কাকিমা এই ধরনের কথাগুলো বলে কেমন লাগে তোমার শুনতে?
বলছে, দুর্দান্ত লাগে, মানে কি বলবো বলুন, ভালো লাগে এটা কখনো, কিন্তু কিছু করার নেই।
আর এইগুলো মানে যদি তুমি মানে আর এরকম কি কি ঘটনা ঘটেছে যেগুলোকে এরকম মনে রাখার মতো?
প্রচুর হয়েছে। চাবি চাবি ধরো আমার সাইডে রাখতো, আমি বারান্দা দিয়ে আর ফেলে দিতাম চাবি, সব জিনিস বাইরে।
সব জিনিস বাইরে, ঘর থেকে নিয়ে গিয়ে জানলা দিয়ে পুরো বাইরে।
বাবা,
তারপরে কি আমাদের বাড়িতে, আমার বাপের বাড়িতে এরকম অষ্টধাতুর বৃন্দাবনের মূর্তি ছিল। এবার সেইটা না কেউ ধরতে পারতো না, পুরোহিত ছাড়া ধরতে পারতো না সেটা। এবার ওকে ওইটা যেহেতু ওকে বারণ করা হয়েছে যে তুমি ওখানে যাবে না, ও ঠিক সবার নজর এড়িয়ে একটা সময় সন্ধ্যার সময় গিয়ে তার গলার থেকে মালা নিয়ে নিজে পরে সারা বাড়ি ঘুরছে আমার বাপের বাড়িতে।
প্রচুর
প্রচুর, মানে আপনারা বুঝতে পারছেন তো যে মানে ঠিক আপনারা যতটা ভালো ভাবেন ততটা কিন্তু ভালো না, খুব দুষ্টুমি।
হ্যাঁ, অসম্ভব। এখনও এখনও মানে আমি ধরো আমি যেখানে যেখানে যাই বা আমার যে সার্কেল আছে, এবং আমার আমার যে সার্কেল আছে শুধু কিন্তু সমবয়সী সার্কেল নয়, সত্তর থেকে শুরু হয়ে মানে সাত অবধি আছে, সাত থেকে সত্তর আর কি সবাই আছে। তো তারাও অ্যাকচুয়ালি বলে যে তোকে তোর বাড়িতে কিভাবে তোকে ট্যাকেল করে, মানে ওরা খুব নিশ্চিন্তে আছে তুই এখন বাইরে আছিস, এখন তুই আমাদের জ্বালাচ্ছিস, এরকম বলে। বাট স্টিল মানে ওরা খুব এনজয় করে। আমি এরকমই করি, এখন অন্য অন্যরকম দুষ্টুমি করি।
এত দুষ্টুমি তো চলতো, তার মাঝখানে গানটা কিভাবে হতো?
গানটার সময় ওই ওই সময় যদি মানে ওই সময় উল্টোটা হতো, মানে ওই সময় যদি আমি কিছু করতাম একদম ঠাস ঠাস করে পড়তো। এবং
ওর এটা রুটিনের মধ্যে ছিল, যেমন তোমার স্কুলের হোম টাস্ক করতে হবে, স্কুলের পড়াটা রেডি করতে হবে, তুমি খাবে, মানে তোমার ব্রেকফাস্ট আছে, লাঞ্চ আছে, ডিনার আছে, সব কিছু আছে, বিকেলে খেলা আছে, সব কিছু যেমন আছে, এইটার সঙ্গে এই নিয়মের মধ্যে ওটা রুটিনের মধ্যেই ছিল গানের রেওয়াজ।
তুমি কি চাইতে সবসময় যে না ও গান নিয়েই এগিয়ে যাক?
না না, সেটা চাইতাম না, মানে ও গানটাকে প্রফেশন করুক সেটা কখনো ভাবিও নি, চাইও নি হয়তো, কিন্তু গানটাও সঙ্গে থাকুক সারা জীবন। যেমন ও যখন ইঞ্জিনিয়ারিং পাশ করার পরে ওর যা স্ট্রিম, আমি তখন ভেবেছিলাম যে ওর তো কলকাতায় হয়তো চাকরি হবে না, কলকাতার বাইরেই হবে। তখন ওকে আমি বলতাম যে বাবি তুই এক কাজ করিস, একটা ওই তানপুরাটা সাথে নিয়ে যাস, সারাদিন কাজের শেষে বাড়ি যখন রুমে ফিরবি যখন, তখন একটু আধ ঘন্টা সময় হলেও রেওয়াজটা করিস, গানটা সঙ্গে থাকুক, এটা চাইতাম। কিন্তু মানে হয় না, আমাদের অতদূর ভাবতে পারিনি আর কি, ভাবনাটা আসেনি যে গানটা কোনোদিনও প্রফেশন হয়ে যাবে। মানে ওইটার জন্য একটু স্পর্ধার দরকার। আমরা তো মধ্যবিত্ত ফ্যামিলি, আমরা চাই যে একটা চাকরি করবে, একটা ফিক্সড ইনকাম হবে, ব্যাস গানটা সাথে থাকবে, যেহেতু ভালোবাসার জিনিস গানটা সাথে থাকবে। কিন্তু ভাবিনি যে কখনো যে ওটা প্রফেশন হয়ে যাবে, ওটা ভাবিনি।
অরিত্র কি তোমার তোমার হাত ধরে কি ওর গান শেখা শুরু?
হ্যাঁ, ছোটোবেলায় ওই আমার যতটুকু বিদ্যা ওই আর কি দিয়ে শিখিয়েছিলাম।
এখনও অবধিও কিন্তু মানে আমি যে কোনো গান আগে পারফর্ম করার আগে, মানে সেটা টিভি শোজ হোক, লাইভ শো হোক বা যে কোনো জায়গায় হোক, সেই প্রত্যেকটা গান, মানে যদি কালকে আমার কোনো অনুষ্ঠান থাকে বা কালকে জন্য টিভিতে কোনো প্রোগ্রাম থাকে, আমি সেই গানগুলো কিন্তু আগে মাকে শোনাই, then I I perform always. আর আমার আমার ছোটোবেলায় একদম বেসিক থেকে তো এগুলো একদম স্টার্ট হয়, নাহলে তো আমি পারতাম না কন্টিনিউ করতে। মানে আমার খুব প্রিয় কিছু জিনিস ছিল, ধরো খেলতে যাওয়া, ক্রিকেট খেলা প্রচণ্ড ভালোবাসতাম। আরেকটা হচ্ছে মামার বাড়ি যাওয়া, এটা আমি অসম্ভব ভালোবাসতাম। মানে আমার সব কিছু সাইডে করে দাও, আমাকে ওখানে তুমি পাঠিয়ে দাও, আমি I will be the happiest person. তো আমার সেইগুলো অফ করে দিত, মানে ওই যখন আমি ধরো গান যদি না করতাম, রেয়াজ যদি না করতাম, তখন আমাকে বলতো যে তোমার খেলা বন্ধ, তোমার মামার বাড়ি যাওয়া বন্ধ। তা I am bound to do that. মানে ছোটোবেলায় যা হয় সেই করতে করতেই এই সাবজেক্টটার প্রতি ভালোবাসা এবং এটাকে নিয়ে এগিয়ে যাওয়া, সেটা কখনো ভাবিনি সত্যিই তাই। আমি মায়ের সঙ্গে হ্যাঁ, একদমই না, কারণ আমি দু মানে যখন ইঞ্জিনিয়ারিং পাশ করি, চাকরি করি, চাকরি আমি একটি প্রাইভেট কোম্পানিতে চাকরি করতাম এবং তারপরে আমি দেখছিলাম যা হয় তোমরাও জানো যে এক আটটায় বেরোতাম, আরেক আটটা সাড়ে আটটায় ফিরতাম, এসেই ল্যাপটপে আবার কাজ শুরু হতো, আবার পরের দিন সেম থিং, ঠিক আছে। তো আমি দেখছিলাম যে আমি গানটা করতে পারছি না, মানে সেটা আমার সাইডেই থাকুক, কিন্তু আমার এত বছর ধরে আমি চর্চা করেছি এবং যাই হোক মানে আমি তো করে এসেছি এবং তাদের অক্লান্ত পরিশ্রম, আমার যারা গুরুরা আছেন তাদের অক্লান্ত পরিশ্রম, তো সেটা আমি কখনো চাইনি যে একদম অফ হয়ে যাক। তো সেটা আমি চাওয়াতে আমি সে ভাবলাম যে এই চাকরিটা ছেড়ে আমি গভর্নমেন্ট জব করবো, তাহলে আমি একটা ফিক্সড টাইম হবে, একটা ছুটিও আছে, অতটা বার্ডেন হয়তো থাকবে না। তো এটা করতে করতে হঠাৎ করে আর সারেগামাপার অপরচুনিটি এলো এবং সেখান থেকে life has changed all together.
কাকিমার কাকিমাও চেয়েছে যে তুমি গান করো এবং গানটা যদি তোমাদের সাথে থাকে, দুজনের একটা গান আমরা শুনতে চাই প্লিজ। না একটা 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 একটা
মা মা
আমি আমি বলছি আমার গলায় একটা সমস্যার জন্য আমি গান এখন করতে পারি না, বুঝেছ? হ্যাঁ।
তুমি তাহলে একটা গান,
হ্যাঁ, আমি তো আমি তো করবোই, আমি তো করবোই। হুম। है मेरी ज़ोहर भी तुझे मालूम नहीं, तू अभी तक है हंसी और मैं जवान, तुझ पे कुर्बान मेरी जान मेरी जान, ये शोखियाँ ये बाकपन जो तुझ में है कहीं नहीं, दिलों को जीतने का फन जो तुझ में है कहीं नहीं, मैं तेरी मैं तेरी आँखों में पा गया दो जहां, मैं तेरी मैं तेरी आँखों में पा गया दो जहां, है मेरी ज़ोहर भी तुझे मालूम नहीं, तू अभी तक है हंसी और मैं जवान, तुझ पे कुर्बान मेरी जान मेरी जान।
মনটা একদম ভালো করে দিল। কিন্তু এখানে আমার মনে হচ্ছে আর একটা গান শুনতে ইচ্ছা করছে। এবার আমি এবার এবার আমি গান শুনবো আর একটা আর একটা প্লিজ।
শোনো গো দক্ষিণ হাওয়া, প্রেম করেছি আমি, লেগেছে চোখেতে নেশা, দিক ভুলেছি আমি। শোনো গো দক্ষিণ হাওয়া, প্রেম করেছি আমি, মনেতে লুকানো ছিল সুপ্ত যে পিয়াসা, জাগিল মধু লগনেতে বাড়ালো কি আশা, উতলা করেছে মোরে, উতলা করেছে মোরে আমারই ভালোবাসা, অনুরাগ প্রেম শরীরে ডুব দিয়েছি আমি, শোনো গো মধুর হাওয়া, প্রেম করেছি আমি, লেগেছে চোখেতে নেশা, দিক ভুলেছি আমি, শোনো গো দক্ষিণ হাওয়া, প্রেম করেছি আমি।
অসম্ভব সুন্দর। মানে এই গানটার মাধ্যমে কি মাকে জানালে যে তুমি প্রেমে পড়েছো?
না, একদমই নয়, এটা আমি করিনি, এটাই জানালাম।
ও মানে সবকিছু কি মাকে বলা হয়?
হ্যাঁ অবশ্যই বলা হয়, কিন্তু আপাতত কিছু নেই, এটাও সত্যি কথা।
আমি কি জিজ্ঞেস করলাম তোমাকে?
আমি দর্শক বন্ধুদের বললাম কিছু নেই। হ্যাঁ
মা মানে মা কতটা বন্ধু তোমার?
হ্যাঁ, মা জানে, মানে এবং সবচেয়ে মানে আর কি ইম্পর্টেন্ট জিনিস হলো আমার বলার আগে মা জেনে যায়।
ও এটা কিভাবে সম্ভব,
এটা কিভাবে সম্ভব সেটা মাকে জিজ্ঞেস করো, আমি জানি না।
কিভাবে সম্ভব হয় এটা?
এটা বলতে পারো ওর ফেসিয়াল এক্সপ্রেশন, বডি ল্যাঙ্গুয়েজ এগুলো দেখে হয়তো আমি ধরতে পারি।
কি করে বোঝো বলো তো? আমি তো বুঝতে, আমি কার সাথে কথা বলছি সেটা পর্যন্ত বলে বলে দেয়।
বাহ, মানে বোঝা যাচ্ছে।
এক্সিলেন্ট, মানে আমি একদম এমন ছোটবেলা থেকে করেছিলাম, পুরো রন্ধ্রে রন্ধ্রে চেনে, বুঝলে তো, এমন ব্যাপারটা হয়ে গেছে। আমি সে সেখানে এখানে ধরো মা রান্না করছে, আমি এখানে বসে বসে ফোন ঘাঁটছি, এবার মা একবার ডেকে চলে গেছে, আমি এতটাই ভেতরে ঢুকে গেছি আর সাড়া দিইনি। আবার তারপরে গিয়ে বললাম মা তুমি ডাকছিলে, তখন বললো যে অমুকের সঙ্গে তুই কথা বলছিলিস তো জানি আমি। আমার ভাবনাও কো সমঝো পুরো, কি করে বোঝে ভগবান জানে।
তো দর্শকদেরকে কি বলবে?
হ্যাঁ, বলবো যে লক্ষ্মী পুজোর অনেক শুভেচ্ছা এবং সব ঘরে যেন লক্ষ্মী আসে এবং মায়ের রূপে আসে। এবং আজকের দিনটা সত্যি স্পেশাল, কেননা পুজো চলে গেলে একটা অন্যরকম মন মেজাজ আমাদের থাকে, মন খারাপ থাকে। এই চার দিনটা যেন মনে হয় চার ঘন্টার মধ্যে শেষ হয়ে যায়, এত ফাস্ট আর কি যায়। তো সেখানে তারপরে লক্ষ্মী পুজোর এরকম রমরমা আমাদের প্রত্যেকটা বাড়িতেই হয়। তো এটা ওই পুজোর রেশটার কন্টিনিউয়েশন আর কি, পুজোটা যে চলে গেছে সেটা আমাদের বুঝতে দেয় না। এবং তার আর কদিন পরেই আরেকটি পুজো আছে, কালী পুজো আছে। তো আমাদের এই এই ফিলটা, এই যে আমাদের ফেস্টিভ মুড, সেটা কিন্তু দুর্গাপুজো থেকে শুরু হয়ে it will go on, it will go on and go on. তো এটাই এটাই বলার।
কালী পুজো কি প্ল্যান আছে?
কালী পুজোয় তোমার অনুষ্ঠান আছে, বাজি ফাটানো হয় না বুঝলে তো, মানে এই যে ছোটোবেলায় করেছি, মানে আমি বলছি বড় হয়েও করেছি, কিন্তু ওই গ্যাসটায় আমার সমস্যা হয় বুঝলে তো, ওই গ্যাসটায় আমার ভয়েসে একটু প্রবলেম হয়, ওই জন্য আমি একটু অ্যাভয়েড করি।
বাজি ফাটানো হয় নাকি? আর ছোটবেলায় নিশ্চয়ই।
তো তারপরে এমনি হয়, মানে মজা হয়, আমাদের পাড়ায় খাওয়া দাওয়া হয়, ওখানে যাই। আমাদের পাড়ায় একটি খুব বড় একটি পুজো হয়, তো সেখানে যাই, অ্যাটেন্ড করতে যাই। বন্ধু বান্ধব আছে, প্লাস অনুষ্ঠান থাকে, মানে এগুলো তখনই হয় যদি আমি ফ্রি থাকি। তো অনুষ্ঠান থাকে নানান জায়গায়, ঠাকুর দেখা হয়।
আর আজকে এখানে যে প্রসাদগুলো মানে প্রসাদ আজকে, সেইগুলো তুমি কি কি খেয়েছো এখনো পর্যন্ত? মানে উপোস করে কি ছিলে নাকি না?
বসছিল না, কিন্তু সবগুলোই টেস্ট করা হয়ে গেছে, প্রত্যেকটা আইটেম
পুজো হওয়ার আগে না, আমি আমি মাকে একটা লজিক দিলাম যে তুমি মাকে দিচ্ছ, তুমি একবার চেখে দেখবে না যে কি দিচ্ছ, তার জন্য তো যারা সন্তান তারাই তো দেখে দেবে যে তার মা যেন বেস্ট ফুডটা পায়। ফ্যাক্ট, আপনারাই বলুন। ওই জন্য আমি হওয়ার আগে প্রত্যেকটা খাবার টেস্ট করেছি, বাঁধাকপি থেকে শুরু করে লুচি থেকে ডাল থেকে আরও যা যা, বেগুন ভাজা আমি টেস্ট করিনি অবভিয়াসলি, কিন্তু এই যেগুলো মেন, মানে ওই যে মানে মেন কোর্স আর কি, সেগুলো আমার টেস্ট করা হয়ে গেছে আগেই।
আর এমনি সময় মানে খাওয়া দাওয়া চলে নাকি ডায়েটের মধ্যে দিয়ে চলে?
ডায়েট নয়, মানে একটু একটু মেনটেন করি অবভিয়াসলি, কিন্তু আমি সবই খাই, মানে ওরকম নয় যে আমার সামনে তুমি যদি বিরিয়ানি রাখো আমি খাবো না, আমি সবই খাই, কিন্তু রেগুলার বেসিসে যে মেনটেনেন্সটা সেটা আমি করি ইচ অ্যান্ড এভরিডে।
দর্শকদেরকে কি বলবে?
বলবো যে
টলিস্কোপের দর্শকদের
আমি আমি টলিস্কুপের প্রত্যেক আর দর্শককে বলবো যে আপনারা টলিস্কুপের সঙ্গে থাকুন, ভালো ভালো কিছু entertainment খবর এগুলো সবসময় ওরা নিয়ে আসে এবং স্কুপ হয় না, আইসক্রিমের যে স্কুপ হয় যে আমরা বেস্ট স্কুপটাকেই আমরা চাই, তো টলিস্কুপও কিন্তু one of the best scoop. তো আমি চাইবো যে আপনারাও সঙ্গে থাকুন এবং এরকম শুধুমাত্র এরকম ইন্টারভিউ নয়, অনেক গরম গরম খবর যেগুলো আপনারা সবসময় জানতে চান, ইনস্ট্যান্ট যে খবর নিউজ, সেগুলো আপনারা পাবেন এবং টলিস্কুপের চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে থাকবেন, লাইক বাটনটাও প্রেস করবেন।
তুমি দর্শকদের কি বলবে একটু বলো।
সেম, এটাই বলবো।
কিন্তু আমার লাস্ট একটা প্রশ্ন জিজ্ঞেস করতে ইচ্ছে করছে যে কাকিমার হেল্পিং হ্যান্ড একজন, তো তাকে তো সে কবে আসে, মানে সে কবে,
এইটা আমাকে প্রত্যেক আজকে যে কতবারই এক প্রশ্ন, সবার লাস্টেই এক, মানে এরকম প্রশ্ন, পরে চাটনি ছিল এটা, মানে সব ভালো খাওয়ানোর পরে একটা পচা মিষ্টি আমাকে দিচ্ছে, ঠিক আছে না, সেরকম কোনো প্ল্যান নেই, কিন্তু অবভিয়াসলি আমার এবং তার যদি আমাদের উভয়ে কাউকে যদি ভালো লাগে, obviously she is also welcome and I am also most welcome to her.
মানে আগামী পুজোতে আমরা একসাথে দেখছি।
না, এখনও তো কেউ তো নেই, মানে কাকে একসাথে দেখবে? সে যদি মানে সে যদি থাকতে পারে আমার সঙ্গে এবং আমিও যদি, মানে এটা তো একটা মানে বোথ ওয়ে ট্রাফিক, যদি বোথ ওয়ে ট্রাফিকটা ঠিকঠাক হয়, সিগনালে না দাঁড়ায়, তাহলে তো অলওয়েজ অন।
সেটা জানতে হবে সত্যিই নেই নাকি সন্ধানে,
না, এইসব বাজে কেস খাওয়ালে তো হবে না, একদম নেই, আমি বিশ্বাস
সন্ধানে আছেন।
কাকিমা কিন্তু এবার আমার দলে।
না না একদম নেই, এটা একদম মন থেকে বলছি। লক্ষ্মী পুজোর দিন মায়ের সামনে কেন মিথ্যে কথা বলবো?
দেখতে পাচ্ছেন তো, মানে ঠিক আমাদের কিন্তু এইরকম ধরনের আড্ডা কিন্তু কন্টিনিউয়াসলি চলতে থাকবে। তো আমরা এখানে শেষ করছি। আর টলিস্কুপকে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবো না, এরকম নানা এক্সক্লুসিভ ইন্টারভিউ দেখার জন্য। Thank you so much এতক্ষণ আমাদেরকে সময় দিয়েছে দুজনকে, thank you so much.
Thank you.
কেমন লাগলো এই পর্বটি অবশ্যই জানাতে ভুলবেন না। কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম। দর্শকদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখুন। আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করে রাখুন, যাতে আপনাদের কাছে সবার আগে আমরা পৌঁছে যেতে পারি খুব দ্রুত। পর্বটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, তবেই আমাদের প্রচেষ্টা সার্থক হবে।